সকাল হয়ে গেছে আর আমি দেখুন এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি। আর তাড়াতাড়ি ভাতও বসিয়ে দিয়েছি। ওরা আজ বেলা পর্যন্ত ঘুমিয়েছে, ঘুমিয়ে উঠে ভাত বসিয়েছি, ভাতও হচ্ছে। আর এখানে আমি ডিম টোস্ট বানাচ্ছি, এখানে সব ডিম টোস্টগুলো করে নিয়েছি। আর এখানে দেখুন কাঁঠাল, আমার প্রিয় কাঁঠাল, আমার আম্মি পাঠিয়েছে কাঁঠাল, খুব সুন্দর কাঁঠালটা। তো ডিম টোস্ট করছি এই, আর এই করছি, আর এখন করব। আমার দুবার চা খাওয়া হয়ে গেছে, মেয়ে দুটো বসে আছে, ওদেরকে ব্রেকফাস্ট দেবো। তো আমাদের আজকে তিন নম্বর মেশিন চলছে, দু নম্বর চালানো হয়ে গেছে, দুবার ছাদে দিয়ে এসেছি, এখনও এইসব কাপড় আছে। এই মুস্কানে স্নান করা হয়ে গেছে। কি হয় তাড়াতাড়ি স্নান করা হয়ে গেল কেন?
করে নিয়েছি, পড়া হয়ে গেছিলো, পড়া হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি করে নিয়েছি।
হ্যাঁ, আর পিঠে কি বেঁধে আছিস দেখা।
আরে ব্যথা হচ্ছে, যন্ত্রণা করছে।
ও বাবা, এ কারেন্ট লেগে যাবে, ওরকম করে দিস কেন? এবার তো কারেন্ট আছে না।
ও একটুখানি চেপে দিয়েছি।
হট ব্যাগ, এই যে এখান থেকে সুইচ দিয়ে হট ব্যাগ, কারেন্ট লেগে পিঠে শর্ট খেয়ে দেখবি বোম বাস্টিং হবে।
হ্যাঁ, ব্যথা হচ্ছে।
তো এখানে চিকেন আলুর তরকারি রান্না হয়ে গেছে, চিকেন আলুর ঝোল, শাকগুলো কোটা হয়েছে, শাক দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব। এই যে ডালটা এখনো ফোটেনি, অনেকটা বেলা হয়ে গেছে। মুসুর ডাল দিয়ে আর শাক দিয়ে রান্না করব। এখন বাজে একটা পনেরো, আর আমি এখানে চা একটু করা ছিল সেটা গরম করছি, চাটা খাবো। চা করা থাকলে কিরকম কালো কালার হয়েছে দেখছেন, এমনি দুধের সাথে পাউডার দুধ গুলেছি, ব্যাস কালো কালো হয়ে গেছে। কি হচ্ছে দেখুন, কাপড়গুলো ছাদে দিয়ে এলাম, ফের ছুটে ছুটে গিয়ে নিয়ে আসলাম। একই রাস্তার জল কমেনি, তারপর আবার বৃষ্টি। সবে মেশিন দিয়ে জলটা অনেকটা কমে গেছিলো, আর ভাল লাগছে না বৃষ্টি, ঝম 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 করে বৃষ্টি হচ্ছে। তোমার ডাল আর শাক রান্না হয়ে গেছে, সুন্দর সুন্দর ডাল শাক। একটু থেমেছিল, আবার বৃষ্টি এসে গেছে দেখুন। তো বৃষ্টির দিনে আমি একটু বানাবো গাজরের হালুয়া। এই গাজরগুলো তো অনেক দিন ফ্রিজে আছে, অনেক দিন না, বেশ পনেরো দিন মতো হয়েছে। কিরম গাছ বেরিয়েছে দেখুন। তো এত গাজর আমার লাগে না, তো আমি ভাবলাম একটু ঘি দিয়ে আর দুধ দিয়ে একটু হালুয়া বানাই। গাজরগুলো সব কুচে নিয়েছি, মানে সেই কোচা মেশিন দিয়ে, এই যে ঝুরঝুরে করে দিয়েছি। আর এখানে দেবো ঘি, ঘিটা আগে থেকে গলিয়ে নিয়েছি। আর একটা এলাচ, মুস্কানের পাপার আবার এলাচ গালে পড়লে মাথা খারাপ হয়ে যায়। আর দেবো তেজপাতা দিয়ে ঘিয়ের সঙ্গে এলাচ আর তেজপাতা দিয়েছি তো এত সুন্দর একটা সেন্ট আসছে। এবার ঘিটা তো গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো গাজর। এবার ভালো করে মাখাতে হবে, মাখিয়ে ভাজতে হবে। গাজরের কালারটা শুধু দেখুন, কালো কড়াতে আর কালার অরেঞ্জ অরেঞ্জ গাজর, এটা দেখতে লাগছে না, খেতে যেমন করে লাগবে, দেখতে সুন্দর লাগছে। তো গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই দুধটা দেবো। দুধ তো দিয়ে দিয়েছি, এবার একটু সিদ্ধ হোক, হওয়ার পরে চিনি দেবো। এখন এভাবে হালকা আঁচে সিদ্ধ করতে দেবো। দুধটা অল্প কমেছে, তো আমি দিয়ে দেবো একটু অল্প চিনি। বাদাম আর কিশমিশ রেখেছি, এটা ছড়িয়ে দেবো। তো আমার গাজরের হালুয়া পুরো রেডি। এখন খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। যেহেতু দুধ দিয়েছি অত ওই জন্য ঝরঝরে ভাবটা হয়নি, আর ঝরঝরে ভাবটা হলে ভালো লাগবে না, তাই জন্য আমি এরকমই রেখেছি। এই তো তো আমার গাজরের হালুয়া নিয়ে এসেছি। মো এই খেয়ে দেখো গাজরের হালুয়া। মো এইসব খাবে কেন? ও খাবে ডিম টোস্ট, কোথায় ঝাল লঙ্কা দিয়ে যেটা বানানো হয়, ম্যাগি, এসব খেয়ে খেয়ে তো এই তো ভন্ডেল হয়েছে, ভন্ডেল। তো আমি গাজরের হালুয়াটা অ্যাকচুয়ালি কিন্তু তোর জন্য বানাইনি, তো ভাইয়ের জন্য বানিয়েছি। কদিন ধরে খালি বলছে ফ্রিজে গাজর আছে, হালুয়া বানাও হালুয়া বানাও। আজকে রাত্রিবেলা তো ভাই বোনা এখন আর আসবে না, রাত্রিবেলা রুটির সঙ্গে দেবো। এই কি বল, ভালো সত্যি হেভি হয়েছে। তো আমার আম্মির জন্য অবশ্যই রেখে দেবো একটু, আমার আম্মি খুব পছন্দ করে। খা,
সাহস লাগবে।
গরম, খুব গরম কি
আমি খাবে।
ভালো হয়েছে না? মৌ বলবে ভালো হয়নি না, মিশি মিশি বলছে, ক্যামেরার জন্য বলছে, আমি দেখছি ভিডিও করছি তাই ওরম বলছে।
ভালো হয়েছে? এই জানি সত্যি ভালো হয়েছে?
সত্যি খুব ভালো লাগছে। এটা আমি ফোনে দেখেছি এরকম ঝরঝরে হয়,
তুবা সত্যি ভালো হয়েছে? ও তুবা, তুবা, ও তুবা, তুবা, ও তুবা, দেখেছি কি বদমাইশ। এই কি বলছিস? ফোনে ঝরঝরে হয় তো? ঝরঝরে ভাবটা করি, দুধ দেওয়া আছে না, হচ্ছে না।
ওরা কি করে করে,
ওরা দুধ দিয়ে কী করে করে আমি ঠিক জানি না। আমি ঝরঝরে ভালো লাগবে না খেতে, দমের সময় টাইপের লাগবে।
কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগছে। মানু ওরম করো না মানু,
তুবাই নাও, হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ। আমাদের তুবাই সব কিচ্ছু খায় না, ও শুধু নেত্তাম খায়, নেত্তাম নেত্তাম খায় আর ডাল ছাড়া খিচুড়ি খায়। গালে কি হ্যাঁ দিয়েছি দিয়েছি, ইয়ে বাবা মজা মজা মানু মজা।
এবারে
ও আর এদিকে যাবে, খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে। এই চাটনি তুই রোজ এরকম এরকম করে বানিয়ে দিবি তো। দেখি দেখি, এই খাচ্ছি তো চাটনি, দেখি দেখি আর একটু দি।
এবার ওটা খেতে দাও।
এনো এনো, ও বাবা রেগে যাচ্ছে।
দেখেছো,
এনো এনো এনো, ও মজা হয়েছে, মজা ভালো বুঝে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো। বাবা অনেকদিন পরে অনেক অনেকটা গালে নিয়েছে না। ও একটা মুড়ি নিল,
ও এমনি কোনো জিনিস গালে নিতে চায় না হট করে।
একটা মুড়ি নিলে আধা ঘন্টা ধরে চিবায়। হ্যাঁ নাও, এটা নাও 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 নাও। ও এ যা পড়ে গেছে। না আমি দিয়ে চলে দিস নি। এনো এনো, এ জাননি এই গাজরের হালুয়া হবে।
ও এমনি গাজর খেতে পছন্দ করে, ভাতের সাথে গাজর দিই।
হ্যাঁ সত্যি খুব মজা হয়েছে। তো দূর থেকে আর কী করে বলবো না খেলে, একবার আমার মতো বানিয়ে দেখবেন, খুব ভালো হয়েছে। মনে হচ্ছে না গাজর, মনে হচ্ছে সিমই খাচ্ছে।
সময় না।